ডিজে মিউজিক সিস্টেমে নজরদারি করতে গিয়ে আক্রান্ত পুলিশ, একজনের অবস্থা আশঙ্কাজনক, গ্রেপ্তার ৬। হুগলি জেলা গ্রামীণ পুলিশের বেশ কিছু থানার পক্ষ থেকে ডিজে মিউজিক সিস্টেমের ওপর কড়া নজরদারির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। হুগলির চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি থানার পক্ষ থেকেও পুলিশ ডিজে মিউজিক সিস্টেম তার উপরে নজরদারি করছেন এবং এর জন্য এমনকি ডিজে মিউজিক সিস্টেমের উপর ব্যাপক ধরপাকড় শুরু করেছেন। এই ধরপাকড় শুরু করতে গিয়েই আক্রান্ত হলেন পুলিশ কর্মীদের একাংশ, যাদের মধ্যে কর্তব্যরত মহিলা পুলিশ কর্মী একজন, তিনি চিকিৎসাধীন এবং গুরুতর ভাবে জখম। আক্রান্ত ৩ মহিলা পুলিশকর্মী সহ ১২ জন পুলিশকর্মী, একজনের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনায় মোট ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল ডানকুনির মনবের বারোয়ারি কালীপূজার ভাসান ছিল, ডিজি বক্সের আয়োজন করা হয়েছিল কমিটির পক্ষ থেকে। পুলিশ ডিজে বন্ধ করতে গেলে বচসা শুরু হয়। প্রতিবাদে পথ অবরোধ করে স্থানীয়রা এবং এই স্থানীয়দের এই পথ অবরোধকে লক্ষ্য করে পুলিশেরকে রীতিমতো ইট ছোড়া হয় বলে অভিযোগ। পরে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, গ্রেপ্তার করা হয় ৬ জনকে। আজ তাদের শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। তাদের ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে শ্রীরামপুর আদালতের বিচারক। এই ঘটনার পর এলাকার বাসিন্দা তথা পুজো কমিটির সম্পাদক শ্যামল ঘোষ এবং হুগলি জেলার শ্রীরামপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুইন কি বলছেন শোনাবো। হুগলির ডানকুনি ও শ্রীরামপুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, আরামবাগ টাইমস।
কি ঘটনা ঘটলো যে পুলিশের ওপর এরমভাবে করতে হলো? কি ঘটেছিল দাদা কালকে? ভাই, কি ঘটেছিল কালকে? কেন পুলিশের ওপর হঠাৎ আক্রমণ হলো কেন? হ্যাঁ হ্যাঁ, পুলিশের ওপর কেন হঠাৎ করে আক্রমণ করতে হলো?
আমি হেঁটে চলে যাচ্ছি। হেঁটে যাবে কেন? এক গাড়িতে
হঠাৎ করে আক্রমণ করতে হলো ভাই?
আছে। হ্যাঁ, তো তিনজন।
দাদা, একটু বলো না কি ঘটেছিল কালকে, এরকম হতে হলো দাদা?
আপনাদের পুজো ছিল, কি ঘটনাটা কি হয়েছে?
পুজো না, কালকে আমাদের বিসর্জন ছিল।
বিসর্জন, হ্যাঁ।
ঘটনাটা ছিল এক শ্রেণীর ছোট ছোট ছেলেরা ডিজে করার ব্যাপারে, হ্যাঁ, তারা ডিজে বেঁধেছে। তাতে থানা থেকে অফিসার গিয়ে বলেছে যে না, ডিজে এই করা যাবে না, তোমরা খুলে ফেলো। সেই অনুযায়ী অনেক তা বাগবিতণ্ডা অনেক সব হয়েছে। হওয়ার পরে ওরা রাজি হয়ে খুলেও কিছু দিয়েছিল। তারপরে বড়বাবু গেছেন, আর প্রায় অন্তত 70 জন পুলিশ, মানে মহিলা পুলিশ, র্যাব, হ্যাঁ, তারপরে মহিলা র্যাব, সবাই গিয়েছিল 70 জনের মতো। আমাদের তো এই পোষায় মানে বিসর্জনে এত দরকার নেই পুলিশ, বড়বাবু নিয়ে গেছেন। এতে এলাকার লোক বলছে আমরা কি সব ক্রিমিনাল, আমাদের এখানকার এত বেশি পুলিশ এসে আমাদের সঙ্গে কি করছে, আমাদের তো কোনোদিন এখানে কিছু ঝামেলা টামেলা হয় না।
হুম।
যদিও ঝামেলাটা ওই ডিজের ব্যাপারটা নিয়ে গতবারেও বড়বাবু রিকোয়েস্ট করেছিলাম, আমরা বলেছিলাম যে এবারের মধ্যে এখন, এবারও মেজবাবু গিয়ে মানে আমাদের ওখানে এ করেছেন, মানে মিটিং করেছেন, এ করেছেন, ছেলেরা কথাও দিয়েছিল কিন্তু শুনছে না। মানে এদের এটা আমাদের ডিসক্রেডিট, আমি বলবো যে আমি বড়বাবু যেরকম বলেন, বলে আপনারা কিছুই বলতে পারেন না, এ পারেন না, আপনার তাহলে বলি আমাদের সবই, কিন্তু এরা এমন একটা করে যে লাস্টে আমাদের মাথা হেঁট করে যেতে হয়।
শুনলাম পুলিশকে শুনলাম মারধর করা হয়েছে।
সেইটাই। হ্যাঁ, পুলিশকে বলতে কি, তখন এই বৃষ্টিটা এসে গেছে, বৃষ্টিতে আসার পরে এখন একজন আমরা দেখিনি, আমি বড়বাবুর সঙ্গে পীযূষ আমার কাউন্সিলর, আমরা বড়বাবুর সঙ্গে কথা বলছিলাম এই কারণে যে, এবং বড়বাবুর সঙ্গে হলো যে তখন মাত্র চারজনকে আমাদের ধরেছিল।
হুম
তা বললে আমি কথা দিচ্ছি, আমাদের পুলিশ এই পুজোর ভাসানটা এ করে দিন, আমি ওই চারজনকে ছেড়ে দেবো। এ হলো ইন the mean time. যাই হোক, এই যে কৃষ্ণেন্দু ফিন্দু এরা যে করেছে না, এরা একটা আমাকে খুব দেখাক, আমাকে গালাগাল দিক, আমার কিছু ব্যাপার নেই তো, হ্যাঁ।
হুম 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 হুম
কিন্তু ওই রাস্তায় নাকি আমি তখন বড়বাবুর সঙ্গেই ওইখানে বসেছিলাম, এসব কথাবার্তা বলছিলাম, রাস্তায় নাকি ওরা বসে পড়েছিল অবরোধ করে এনে দেখলাম পুলিশ লাঠি নিয়ে ছুটলে, এটা দেখেছি।
হুম
তারপরে পুলিশ লাঠি নিয়ে তাড়া করেছে, এটাও দেখেছি যে এইদিকে আমাদের মানে পূর্ব দিকে সবাই মা বোনেরা ছুটে চলে যাচ্ছে যাচ্ছে এ করছে।
হুম।
তা যাই হোক, সেইখান থেকে ওই অমিতকে, কৃষ্ণেন্দু, রনি এদের সবকে তুলে নিয়ে চলে এসেছে।
কজনকে ধরেছে আপনাদের পুলিশ?
আমাদের ওইখান থেকে প্রায় ছজনকে তুলেছে, মানে দ্বিতীয়বারে, প্রথমবারে চারজনকে, দ্বিতীয়বারে ছজন না সাতজনকে তুলেছে।
হুম।
তারা এখন ওই তুলে নিয়ে আসার পরে আমরা কালকে রাত্রে এসেছিলাম আমাদের ভাসান দিয়ে, যে আপনি তো বলেছিলেন যে এদের ব্যাপারটা আমরা কিন্তু সবাইকে নিয়ে যেতে চাই, যারা যাই অপরাধ করুক আপনি এবারের মতো ক্ষমা করুন, কোনোদিন তো আমাদের ওখানে এই রেকর্ড নেই, এবারের মতো আপনি ক্ষমা করে দিন।
হুম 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 হুম
আর আমরা আপনাকে লিখিত দাসখত দিয়ে যাব যে আমাদের ওখানে আর কোনোদিন ডিজে কোনোদিন বাজবে না।
আপনার নামটা বলুন।
আমার নাম শ্যামল ঘোষ, আমি মনময় বারোয়ারি পুজো কমিটির সেক্রেটারি।
পুজো কমিটির আপনি সভাপতি? Thank.
ডিজে বাজানোকে কেন্দ্র করে ডানকুনিতে একটা গণ্ডগোল হয়েছে, পুলিশ সেখানে ছজনকে অ্যারেস্ট করেছে। তার পরিপ্রেক্ষিতে বিজেপির এক নেতাকে দেখলাম, সে অনেক রকম বক্তব্য রাখছে যে পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তারা নাকি হিন্দু ধর্মের বিরুদ্ধে। ওনার আমার মনে হয় যে বাস্তব জ্ঞান বুদ্ধি উনি হারিয়ে ফেলেছেন। যে ডিজের ওপর একটা নিষেধাজ্ঞা আছে, যেহেতু সেটা পলিউশন হয়, শব্দ দূষণ করে, তার জন্য একটা নিষেধাজ্ঞা আছে, হয়তো ওনার ওটা জানা নেই। তো যাই হোক, পুলিশের কাজ হচ্ছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। সেখানে যদি কোনো জায়গায় মনে হয় যে ল অ্যান্ড অর্ডার ব্রেক হতে পারে, সেখানে যদি মনে হয় যে এর জন্য পরিবেশ দূষণ হতে পারে, যদি মনে হয় যে মানুষের অসুবিধা হতে পারে, তার জন্য পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের মতো কাজ করছে। তা এটা নিয়ে বিজেপি যে ধরনের রাজনীতি করছে, যে বিজেপি যেহেতু রাজনীতি করার কোনো জায়গা নেই, বিজেপি যেখানে দেখতে পাচ্ছি আমরা যে বিজেপি কোনো উন্নয়ন নিয়ে কথা বলতে পারে না, সেখানে তাদের কাজ হচ্ছে প্রতিটা ক্ষেত্রে তারা চেষ্টা করে যে কিভাবে সরকারকে কালিমালিপ্ত করা যায়, কীভাবে পুলিশকে কালিমালিপ্ত করা যায়, গালাগালি দেওয়া যায়, এই চিন্তাই তারা করছে, এই চেষ্টাই তারা চালিয়ে যাচ্ছে। কাজেই এসব করে নয়, মানুষের সুবিধার্থে, মানুষের জনগণের স্বার্থে যেটা করণীয়, যেটা করার, সেটা পুলিশ প্রশাসন করবে। প্রশাসনের কাজ প্রশাসন করছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।